You're listening to the Kathamrita Podcast by Spiritual Bulletin.
নমস্কার। আজ আমরা এক বিশেষ যাত্রায় বেরিয়েছি। গন্তব্য শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃতের হাত ধরে দক্ষিণেশ্বর কালীবাড়ি।
একদম, সেই পুণ্যভূমি যা রানী রাসমণি তৈরি করিয়েছিলেন।
আর যেখানে ঠাকুর শ্রীরামকৃষ্ণ লীলা করেছেন, জগতের মঙ্গল চেয়েছেন।
ঠিক, রবিবার হলেই তো লোকে লোকারণ্য হয়ে যেত। আসুন আমরাও কথামৃতের বর্ণনার মধ্যে দিয়ে মনে মনে একবার ঘুরে আসি সেই জায়গায়।
চলুন। আচ্ছা, শুরুটা কিভাবে করব? মানে কলকাতা থেকে কতটা দূরে জায়গাটা?
খুব বেশি না, ধরুন কলকাতা থেকে মাইল ৫ হবে উত্তরে, গঙ্গার পূর্ব দিকে।
আচ্ছা।
নৌকা করে গেলে প্রথমেই নামতে হয় স্নানের ঘাটে, চওড়া সিঁড়ি, ঠাকুর ওখানেই স্নান করতেন।
ভাবা যায়।
সিঁড়ি দিয়ে উঠলেই চাঁদিনী। এটা আসলে একটা বেশ বড় ছাদওয়ালা চাতাল।
ওখানে কারা থাকতেন? মানে কি হতো ওখানে?
দেখুন, অতিথিরা এসে বসতেন, সাধু ফকিরেরাও অনেকে বিশ্রাম নিতেন, চৌকিদাররাও থাকত। আর এর দুপাশেই
ওই শিব মন্দিরগুলো, ১২টা।
ঠিক, ৬টা উত্তরে, ৬টা দক্ষিণে। সারি দিয়ে গঙ্গা থেকে দেখলেই মনে হতো যেন দুহাত বাড়িয়ে আছে মন্দিরটা। লোকে বলতো, ওই তো রাসমণির ঠাকুরবাড়ি।
বাহ! চাঁদিনীর পরে তাহলে মূল মন্দির চত্বর।
হ্যাঁ, চাঁদিনীর পূবে ইটের তৈরি বিরাট পাকা উঠোন, আর উঠোনের মাঝখানে দুটো মন্দির।
দুটো?
হ্যাঁ, উত্তরে রাধাকান্তের মন্দির, মানে বিষ্ণু মন্দির, যেটা পশ্চিমমুখী, আর দক্ষিণে মা কালীর মন্দির।
আচ্ছা, রাধাকান্ত মন্দির, ওটার ভেতরের।
সিঁড়ি দিয়ে উঠলে দেখবেন মার্বেল পাথরের মেঝে, দেয়ালে ঝাড় লণ্ঠন টাঙানো, রূপোর সিংহাসনের রাধা আর কৃষ্ণের মূর্তি।
ওহ!
আর একটা জরুরি কথা, এই মন্দিরেই কিন্তু ঠাকুর প্রথম পূজার কাজ শুরু করেন। সালটা ছিল ধরুন ১৮৫৭ বা ৫৮।
বলেন কি, এখান থেকেই শুরু। আর তারপর তো মা ভবতারিণীর মন্দির।
হ্যাঁ, ঠিক তার দক্ষিণে। কথামৃতের বর্ণনা অনুযায়ী অপূর্ব সুন্দর কালো পাথরের শ্যামা কালী মূর্তি, ভবতারিণী।
উফ, কি রূপ!
সাদা কালো মার্বেলের বেদির ওপর রূপোর তৈরি হাজার পাপড়ির পদ্মফুল, তার উপর শুয়ে আছেন শিব, আর তার বুকে মা দাঁড়িয়ে।
পরনে বেনারসি শাড়ি, গায়ে সোনার গয়না, নূপুর, পাজেব, মুন্ডমালা।
মাথায় মুকুট, নাকে নথ, কানে দুল, ত্রিনয়নী, চার হাত, বাঁ দিকের দুই হাতে খাড়া আর কাটামুণ্ড।
আর ডানদিকের দুই হাতে বরাভয় মুদ্রা, ভক্তদের জন্য আশ্রয় আর আশ্বাস।
ঠিক, মায়ের শোবার জন্য পাশে একটা ছোট্ট খাটও ছিল, চামর রাখা থাকত।
ঠাকুর মাঝে মাঝে মাকে বাতাস করতেন ওই চামর দিয়ে।
কি গভীর মাতৃভাব। আচ্ছা, কালী মন্দিরের সামনেই তো নাট মন্দিরটা।
একদম, দক্ষিণে, বেশ উঁচু থামওয়ালা একটা বড় হলঘরের মতো।
ওখানে কি হতো মূলত?
বিশেষ পুজো, ভজন কীর্তন, উৎসব। কালী পুজোর রাতে তো যাত্রাও হতো।
ঠাকুরও যেতেন?
হ্যাঁ, অবশ্যই। তবে উনি ঢোকার আগে নাটমন্দিরের ছাদে যে মহাদেবের মূর্তি আছে তাকে প্রণাম করে তবে ঢুকতেন।
ও, এখানেই তো মথুরবাবুর সেই ধান্যমেরো উৎসব হয়েছিল।
কীট ধরেছেন। আর এখানেই ভৈরবী ব্রাহ্মণীর সাহায্যে ঠাকুরের তন্ত্র সাধনা পূর্ণ হয়। মানে প্রত্যেকটা কোণা যেন ইতিহাস ছুঁয়ে আছে।
শুধু নাটমন্দির নয়, উঠোনের আশেপাশেও তো অনেক ঘর ছিল, ভাণ্ডার, রান্নার জায়গা না ঘর।
ঘর, মায়ের ভোগের জন্য আলাদা, অতিথিশালা।
অতিথিদের জন্য কি ব্যবস্থা ছিল?
দূর থেকে যারা আসতেন তারা সিধে পেতেন, মানে চাল, ডাল, আনাজ এইসব। নাট মন্দিরের দক্ষিণে ছিল বলির জায়গা, নিরামিষ আমিষ রান্নাও আলাদা হতো।
বিশাল আয়োজন।
রোজ দুপুরে বহু কাঙালি খাওয়ানো হতো। মন্দিরের কর্মচারী, বাবুরা সবাই প্রসাদ পেতেন। উঠোনের দক্ষিণ দিকে ছিল অফিস ঘর, মানে দপ্তরখানা, আর কর্মচারীদের থাকার জায়গা। একটা বিরাট কর্মকাণ্ড চলত সবসময়।
এত কিছুর মধ্যে ঠাকুর কোথায় থাকতেন? তার ঘরটা?
ঠাকুরের ঘরটা ছিল উঠোনের উত্তর পশ্চিম কোণে, শিব মন্দিরগুলোর লাইনের ঠিক উত্তরে। ছোট্ট ঘর, কিন্তু ওটাই ছিল ওর সাধন জগতের কেন্দ্র।
ঘর থেকে কি গঙ্গা দেখা যেত?
হ্যাঁ, পশ্চিম দিকের বারান্দা থেকে গঙ্গা দেখা যেত। খুব সুন্দর দৃশ্য।
আচ্ছা, ঠাকুরের ঘরের উত্তরেই নাকি নহবতখানা, ওটা কিসের জন্য?
নহবতখানা মানে যেখান থেকে সনাই বা অন্যান্য বাদ্যযন্ত্রে দিনের বিভিন্ন সময়ে সুর বাজানো হতো, যেমন ধরুন মঙ্গল আরতির সময়। তবে এর নিচের তলার ঘরটা খুব গুরুত্বপূর্ণ।
কেন?
কারণ ওই ছোট ঘরটিতেই প্রথমে ঠাকুরের মা চন্দ্রমণি দেবী থাকতেন, আর পরে শ্রীমা সারদা দেবীও বহুদিন ছিলেন।
ও, তাই নাকি?
হ্যাঁ, পাশেই বকুলতলা ঘাট, আরেকটু উত্তরে এগোলে পঞ্চবটী, ঠাকুরের খুব প্রিয় জায়গা।
পঞ্চবটী মানে পাঁচটা গাছ?
একদম। বট, অশ্বত্থ, নিম, আমলকি আর বেল। ঠাকুর নিজের হাতে এই গাছগুলো লাগিয়েছিলেন। এমনকি বৃন্দাবন থেকে মাটি এনে এখানে ছড়িয়ে দিয়েছিলেন।
এখানেই সাধনা করতেন?
হ্যাঁ, কুটির বানিয়ে দীর্ঘকাল কঠোর তপস্যা করেছেন। ভগবানের জন্য আকুল হয়ে ডাকতেন ওখানে বসে। পঞ্চবটির পরেও কি আরও জায়গা ছিল উত্তরে?
ছিল তো। পঞ্চবটির উত্তরে ঝাউতলা, তারও উত্তরে বেলতলা। এই দুটো জায়গাতেও ঠাকুর কঠিন সাধনা করেন। আর তারও উত্তরে ছিল কুঠিবাড়ি, দোতলা বাড়ি।
কুঠিবাড়িতে কারা থাকতেন? রানী রাসমণি বা তার জামাই মথুরবাবু যখন আসতেন তখন থাকতেন। ঠাকুর নিজেও কিন্তু আগে এই কুঠিবাড়ির নিচের একটা ঘরে কিছুদিন ছিলেন।
পুরো চত্বরটাই তো বিশাল। বাগান, পুকুর এসবও ছিল নিশ্চয়ই।
অবশ্যই, মন্দিরের বাইরে বিরাট বাগান। কলকাতা থেকে আসার জন্য সদর ফটক, আবার দক্ষিণেশ্বর গ্রামের দিক থেকে আসার জন্য খিড়কি ফটক। হাঁসপুকুর ছিল, আস্তাবল, গোশালা।
আর ফুল?
প্রচুর ফুলের গাছ, মল্লিকা, মাধবী, জবা, গোলাপ, কাঞ্চন, শিউলি, গন্ধরাজ, কি নেই। ঠাকুর নিজেও ফুল তুলতেন পুজোর জন্য।
কিন্তু একটা ঘটনা আছে না ফুলতোলা নিয়ে?
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ। একবার বেলপাতা তুলতে গিয়ে গাছের ছাল উঠে আসে, আর ঠাকুরের মনে হয় যেন তিনি জীবন্ত কিছুর কষ্ট দিলেন। সেই থেকে আর নিজে ফুল তুলতে পারতেন না।
অদ্ভুত অনুভূতি।
এটাই তো অদ্বৈতবোধ, সবকিছুর মধ্যে প্রাণ দেখা। আর একবার ফুল তুলতে গিয়ে দেখেছিলেন প্রত্যেকটা গাছ যেন এক একটা ফুলের তোড়া, যা বিশ্বরূপ শিবের মাথায় অর্পণ করা হচ্ছে।
অসাধারণ। আচ্ছা, ঠাকুরের ঘরের পূর্ব দিকের বারান্দাটার কথা বলা হয়নি?
ও হ্যাঁ, ওটাই তো ছিল ভক্তদের সঙ্গে লীলার আসল জায়গা। ওই পূর্ব দিকের বারান্দাতেই তিনি বসতেন, ভক্তরা আসতেন।
ওখানেই সব কথাবার্তা, গান, কীর্তন হতো।
ঠিক, ঈশ্বরীয় কথা, সমাধি, সংকীর্তন, প্রসাদ গ্রহণ সব হতো। কেশবচন্দ্র সেন তার দলবল নিয়ে ওখানেই আসতেন। আর তরুণ নরেনকে, মানে ভবিষ্যতের স্বামী বিবেকানন্দকে প্রথম দেখে ঠাকুর ওখানেই সমাধিস্থ হয়েছিলেন। কত স্মৃতি জড়িয়ে আছে।
সত্যি, সব শুনে মনে হচ্ছে দক্ষিণেশ্বর কালীবাড়ি যেন এক আনন্দ নিকেতন। সারাদিন পুজো, ভোগ, আরতি, অতিথি সেবা, গঙ্গার হাওয়া, ফুলের গন্ধ, নহবতের সুর।
আর এই সবকিছুর কেন্দ্রে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। তার ছোঁয়ায়, তার সাধনায় ওই ইট কাঠ পাথরের মন্দির যেন এক জীবন্ত তীর্থ হয়ে উঠেছে।
আজকের আলোচনা শেষে শুধু একটাই প্রশ্ন মনে আসছে, ঠাকুরের সেই তীব্র আধ্যাত্মিক স্পন্দন, সেটা কি আজও ওখানকার বাতাসে, মাটিতে মিশে আছে? ভক্তরা বোধহয় আজও সেই অনুভূতির খোঁজেই সেখানে যান।
হয়তো তাই। সেই খোঁজ হয়তো কখনো শেষ হয় না।